নাগপুরের ছেলে, তবে নাগপুর বেশি দিন নসিব হয়নি তার। বাবা গুরুনাথ শর্মার যা আয়, তাতে সংসার চালানো দায় ছিল। ছেলের লেখাপড়া, খাওয়া খরচ সব মিলিয়ে তার নিজের কাছে ছেলেকে রাখা ছিল দুষ্কর। তাই খুব অল্প বয়সেই মুম্বাই পাড়ি জমালেন, বাবা মাকে পিছনে ফেলে নতুন স্বপ্নের খোঁজে, ভালোভাবে বাঁচার তাগিদে। কাকার বাড়িতে বড় হতে থাকা ছেলেটার একটা নেশা ছিল, ক্রিকেটের নেশা। সে ক্রিকেটেই তাকে পরবর্তীতে বানিয়েছে বিশ্বসেরা। ক্রিকেটের একাডেমিতে তো নাম লিখিয়েছিলেন, তবে সে যাত্রা কি সুখে ছিল? টাকা ছিল না, ব্যাট ছিল না। একটা ভাঙা ব্যাট নিয়ে ছেলেটার ক্রিকেটে টিকে থাকা। প্রথমে নজরে আসেন ভালো স্পিন করার জন্য, পরবর্তীতে ব্যাট হাতে তাক লাগিয়ে দেন। খুব অল্প সময়ে পেয়ে যান উঠতি তারকার খ্যাতি। বিরাট কোহলি এক সাক্ষাৎকারে বলেছিলেন সে সময়টার কথা, যখন তিনি বয়সভিত্তিক দলে খেলেন, উঠতি তারকা। সে সময় তারা রোজ শুনত একজন ব্যাটসম্যান আসছে, যে হবে ভবিষ্যতের সেরা। তারা সেই নাগপুরের ছেলেটার কথাই বলতো। বিরাট কোহলিও সে গল্প শুনিয়েছিল একদিন। তাদের বলা কথা যে ভুল ছিল না, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। ছেলেটা দু হাজার সাত সালে ভারতের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল। মাত্র কুড়ি বছর বয়সে ফাইনালে ইম্প্যাক্ট রাখল। তার করা ষোলো বলে তিরিশ রান বড় ভূমিকা রাখল পাকিস্তানকে হারিয়ে শিরোপা ঘরে তুলতে। ছেলেটা পরের বছর খেলল আইপিএল, বল ও ব্যাট হাতে নজর কাড়ল। পরের বছর জিতল আইপিএল, খেলল ওপেনার হিসেবেও। তবে সুখ বেশি দিন স্থায়ী হলো না। তার জীবনে যত সুখ সবই একদিন দুঃখ হয়ে ছড়ল। দু হাজার এগারো সালের বিশ্বকাপের দল থেকে বাদ পড়লেন তিনি। নিজেদের ঘরের মাটিতে আয়োজিত বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়া মেনে নিতে পারছিল না কোনোভাবেই। টানা এক মাস ডিপ্রেশনে ছিল সে। যুবরাজ সিং সে সময় তার পাশে দাঁড়িয়েছিলেন। সে দুঃস্মৃতি নাকি তাকে এখনও পোড়ায়। ছেলেটার ক্যারিয়ার বদলে গিয়েছিল দু হাজার তেরো সালে, যেদিন থেকে তিনি ভারতীয় দলের ওপেনার হিসেবে খেলা শুরু করলেন। এরপর থেকে তার ব্যাট থেকে ক্রমশ রান আসা শুরু হলো। নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন। সে থেকে তাকে আর কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। ব্যাট হাতে রানের ফোয়ারা ছুটিয়েছেন তিনি। দলকে নেতৃত্ব দিয়েছেন লাল ও সাদা বলে। বিরাট কোহলি একবার তার প্রসঙ্গে বলেছিলেন, সে নাকি ভীষণ ভুলোমনো মানুষ, কখনো ট্যাব কখনো আইপ্যাড কিছু না কিছু ফেলে ভুলে রেখে আসেন। তবে ছেলেটা ভুলে না একশো পেরিয়ে গেলে দেড়শো করার কথা, সাদা বলে দুইশোর সাথে সখ্যতা করতে।
দ্রুত গতিতে আসা বুক সমান বলকে পুল করে সীমানা ছাড়া করতে, ভোলেন না দলকে নেতৃত্ব দিয়ে শিরোপা জেতাতে, ভোলেন না জুনিয়র খেলোয়াড়দের আস্থা হতে। সঞ্জু স্যামসন কদিন আগে এক ইন্টারভিউ বলেছেন, প্রথম যখন জাতীয় দলে ঢুকলাম বুঝতে পারছিলাম না কাকে কিভাবে অ্যাপ্রোচ করব। তখন তিনি সে ব্যক্তি যে প্রথম তাকে বলেছিল, চল ইয়ার ডিনার করকে আতে হ্যাঁ। নাগপুরের গুরুনাথ শর্মা অর্থ অভাবে ছেলেকে মুম্বাই পাঠিয়েছিলেন, তবে সেটাই তার ছেলেকে বানিয়েছে ভারত তথা বিশ্বের অন্যতম সেরা একজন ক্রিকেটার, একজন সহজ সরল রোহিত শর্মা। ব্যাটসম্যান হিসেবে বেশ অ্যাগ্রেসিভ, প্রতিপক্ষ দলগুলো সেটা ভালোভাবেই জানে। যে মানুষটার ব্যাট একবার চলতে শুরু করলে থামতে চায় না, বলারদের ভেলকি পাশ কাটিয়ে দেখান নিজের জাদু। ক্রিকেটের সবুজ ক্যানভাসে আঁকেন নিখুঁত সব শিল্প। প্রতিপক্ষকে হারাতে ব্যবহার করেন নিজের ক্ষুরধার মস্তিষ্ক। বিশ্বাস রাখেন নিজেদের উপর, মানসিকতা রাখেন শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করার। একজন রোহিত শর্মা, একজন হিটম্যান, একজন ছক্কা শিল্পী, যিনি জীবনের সকল সমস্যা ঝামেলাকে পুল করে পাঠাতে পারে সীমানার বাইরে।